ঈদ পরবর্তী সময় সারা দেশে ভয়াবহ হয়ে উঠেছে ডেঙ্গু পরিস্থিতি ডেঙ্গুতে আক্রান্ত হয়ে শুক্রবার সকাল আটটা পর্যন্ত আগের চব্বিশ ঘন্টায় দেশে পাঁচ জনের মৃত্যু হয়েছে এ সময় নতুন করে আরও একশো উনষাট জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন তাদের মধ্যে সবচেয়ে বেশি একশো চব্বিশ জন আক্রান্ত বরিশাল বিভাগে জুনে বৃষ্টিপাত অব্যাহত থাকলে ডেঙ্গুর প্রকোপ আরও বাড়বে বলে সতর্ক করছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা এডিস মশা নিয়ন্ত্রণে সামাজিক আন্দোলন গড়ে তোলার পরামর্শ দিচ্ছেন তারা দিনার এবার থেমে থেমে বৃষ্টি হচ্ছে আবার ভ্যাপসা গরম এটা এডিস মশা বৃদ্ধির একেবারে আদর্শ অবস্থা ঈদের আগেই বিশেষজ্ঞরা সতর্ক করেছিলেন ঈদ পরবর্তীতে ডেঙ্গু ভয়াবহ আকার ধারণ করতে পারে সেটাই যেন সত্যি হয়ে উঠেছে সারা দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত শুক্রবার সকাল আটটা পর্যন্ত আগের চব্বিশ ঘন্টায় পাঁচ জনের মৃত্যু হয়েছে তাদের নিয়ে চলতি বছর ডেঙ্গুতে আঠাশ জনের মৃত্যু হল বিশেষজ্ঞরা বলছেন জুনিয়ার বৃষ্টিপাত অব্যাহত থাকলে ডেঙ্গুর প্রকোপ আরও বাড়বে এবছর যেভাবে ভর্তির হার এবং যেভাবে দেখা যাচ্ছে প্রাদুর্ভাব তাতে তো মানে যেহেতু বর্ষা আগে শুরু হয়েছে আমার ধারণা যে এবছর আমাদের আক্রমণটা আরো তীব্র হবে এবং সেই ভেরিয়েন্টগুলো যদি এটা ধরা যাক যে তেইশ সালের ভেরিয়েন্ট যদি ডেনভিট টু এসে যায় বেশি করে এখনো তো সেটা নিশ্চিত পুরোপুরি না কিন্তু যদি এসে যায় তাহলে তো আরও একটু মারাত্মক আকার ধারণ করতে পারে ডেঙ্গুকে কিন্তু সারা বছরের পরিকল্পনার মধ্যে আনতে হবে ওই সিজনাল হঠাৎ হঠাৎ করে পরিকল্পনা করলে হবে না আমাদের ইন্টিগ্রেটেড ডেঙ্গু ম্যানেজমেন্টের এখনই বুঝতে হবে সারা বছরের জন্য বুঝতে হবে এবং এই এটাকে একটা আন্তঃ মন্ত্রণালয়ের মধ্যে পরিণত না করলে কোনো মতেই স্বাস্থ্য মন্ত্রণালয়টা নিয়ন্ত্রণ করতে পারবে না ডেঙ্গু এমন একটি রোগ যা প্রাথমিক পর্যায়ে ঠিকমতো চিকিৎসা না নিলে বিপদজনক রূপ নিতে পারে তাই ডেঙ্গু আক্রান্তদের দ্রুত হাসপাতালে চিকিৎসা নেওয়ার পরামর্শ স্বাস্থ্য বিশেষজ্ঞদের জ্বর হওয়ার সাথে সাথে যদি আপনি ডেঙ্গু পরীক্ষা করতে যান তখন নেগেটিভ আসবে কারণ ও তো পজিটিভ হবে চার দিনের মাথায় ঠিক আছে সাত দশ দিন পর্যন্ত ওই পিরিয়ডটাতে পজিটিভ থাকবে তার আগে করলে নেগেটিভ আপনি নেগেটিভ করলেন করে আপনি আত্মতৃপ্তিতে ভুগলেন আমার তো ডেঙ্গু হয়নি কিন্তু আসলে ডেঙ্গু হয়েছে যত সম্ভব একজন ডাক্তারের পরামর্শ নয় তারাই বলতে পারবে যে কখন পরীক্ষাটা করেন আর ডেঙ্গু হলে পারেই যে প্লাটিলেট কমে যাবে প্লাটিলেট দিতে হবে এমন কোনো কথা নেই মানে শরীরে একটা নিজস্ব ম্যাকানিজম আছে ঠিক আছে কোনো কোনো ক্ষেত্রে হয়তো প্লাটিলেট লাগবে কিন্তু ওই যে কেউ কেউ দেখবেন ডেঙ্গু নিজেই ডেঙ্গু হয়েছে নিজেই প্লাটিলেট পরীক্ষা করে প্লাটিলেট কমে গেছে নিজেই ট্রান্সফেশনের জন্য যায় ওই নিজে নিজে ডাক্তারি করাটা আরও ক্ষতিকর হয়ে দাঁড়ায় আর উপজেলাতে তো এখন মোটামুটি কম বেশি হোক ডাক্তার থাকে ডাক্তার পাওয়া যায় আর কি এবং তারাও এই পরামর্শটা দিতে পারবে না পারার কোনো কারণ সিটি কর্পোরেশন বা স্থানীয় সরকারের উপর নির্ভরশীল না থেকে এডিস মশা নিয়ন্ত্রণে জনগণকে সামাজিকভাবে উদ্যোগ নিতে হবে বলে অভিমত স্বাস্থ্য বিশেষজ্ঞদের আমাদের যে এল মন্ত্রণালয় এবং মিউনিসিপ্যালিটি সিটি কর্পোরেশনগুলো আপনি জানেন যে ব্যবস্থাপনাজনিত সমস্যাতে তারা কিন্তু ইতিমধ্যেই ভুগছে হ্যাঁ তাদের ক্ষেত্রে কিন্তু স্প্রে করা থেকে শুরু করে যে এই যে পরিবেশ কন্ট্রোল অত্যন্ত অবহেলিত রয়েছে ডেঙ্গুকে নির্মূল করার জন্য যে পরিবেশ কন্ট্রোল সে কাজটা কিন্তু মোটেও এখন হচ্ছে না সিটি কর্পোরেশনের ওই অল্প কটা কর্মী তার ভেজাল ওষুধ সেই ওষুধের ভিতরে কিছু চুরি হবে হবে না একটা সামাজিক উদ্যোগের ছাড়া থেকে পাওয়ার কোনো উপায় নাই দিয়ে দু হাজার তেইশ সালে ডেঙ্গু পরিস্থিতি ছিল সবচেয়ে ভয়াবহ ওই বছর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যান এক হাজার সাতশো পাঁচজন জন আর দু হাজার চব্বিশ সালে মৃত্যুবরণ করেন পাঁচশো পঁচাত্তর জন দিনার সুলতানা বিটিভি নিউজ